বিশ্বে এমন কোনো দেশ নেই যেখানে muslim ও kristan নেই, কারণ বর্তমান বিশ্বে খ্রিস্টানদের সংখ্যা সবচেয়ে বেশি, তারপর muslim. তবে ইউরোপের গবেষকরা বলছেন, যে হারে মুসলিমের সংখ্যা বাড়ছে তাতে আগামী পঞ্চাশ বছরে পৃথিবীতে সবচেয়ে বেশি হবে ইসলামী ধর্মের অনুসারীদের সংখ্যা। পৃথিবীতে বর্তমানে মুসলমানের সংখ্যা এক দশমিক আট বিলিয়ন। বিশ্বে প্রায় সকল দেশেই মুসলমান রয়েছে, তাই বিশ্বে মসজিদ নেই এমন দেশ খুঁজে পাওয়া দুষ্কর। সারা বিশ্বের মতো এশিয়া মহাদেশেও প্রায় সব দেশে মসজিদ রয়েছে। জানা যায় বিশ্বের সবচেয়ে বেশি মসজিদ ইন্দোনেশিয়ায়। এদেশে মসজিদের সংখ্যা প্রায় আট লাখ। দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারত, এদেশে মসজিদের সংখ্যা তিন লাখ। আর তৃতীয় অবস্থানে রয়েছে bangladesh. বাংলাদেশে দুই লাখ পঞ্চাশ হাজার তিনশত নিরানব্বইটি মসজিদ রয়েছে। আর ঢাকাকে বলা হয় মসজিদের শহর। তুরস্কের ইস্তাম্বুল প্রদেশের সর্বোচ্চ মসজিদের সংখ্যা তিন হাজার একশো তেরোটি। আর শুধু ঢাকায় মসজিদ রয়েছে পাঁচ হাজার সাতশো ছিয়াত্তরটি। পৃথিবীর সবচেয়ে বেশি মসজিদ রয়েছে ইন্দোনেশিয়ায়, যেখানে সর্বাধিক মসজিদ সহ পাঁচটি প্রদেশ হল ল্যাম্পুং, দক্ষিণ সুলাওয়েসি, পূর্ব জাভা, মধ্য জাভা ও পশ্চিম জাভা। আর muslim প্রধান পাকিস্তানে মসজিদের সংখ্যা বাংলাদেশের থেকেও কম। পৃথিবীর সর্বত্র muslim আর খ্রিস্টানদের দেখা মেলে। আর যখনই কোনো নির্দিষ্ট এলাকায় তাদের জনগোষ্ঠীর সংখ্যা একটা নির্দিষ্ট মাত্রায় এসে পৌঁছায়, তখনই তারা সমবেতভাবে ধর্মীয় আচার আচরণ পালনের জন্য একটি ধর্মস্থানের কথা ভাবেন। কিন্তু এই কয়েকটি জায়গায় মুসলিমরা কোনোদিনই তাদের জন্য কোনো মসজিদের ব্যবস্থা করতে পারেননি। পৃথিবীতে অনেক দেশ আছে যেখানে মুসলিমের বসবাস, অথচ সেই দেশে একটিও নেই মসজিদ। বহুবার তারা আবেদনও করেছেন তাদের নামাজের জন্য এলাকায় একটি মসজিদ হোক, কিন্তু কার্যত কোনো লাভ হয়নি। যেসব দেশে একটিও মসজিদ নেই সেসব দেশের মুসলিমরা নামাজ আদায় করেন কিভাবে? আর কোন কোন দেশে ঘটেছে এমন ঘটনা, চলুন দর্শক আজকে সেই বিষয়ে জানাবো। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যে দেশে একটিও মসজিদ নেই এই ধরনের দেশের তালিকায় একেবারে উপরের দিকেই রয়েছে ইউরোপের দেশ স্লোভাকিয়া। চেকোস্লোভাকিয়া থেকে ভেঙে বেরিয়েছে স্লোভাকিয়া দেশ। এখানে muslim সংখ্যাগরিষ্ঠতার সংখ্যা অন্তত পাঁচ হাজার। দেশের মোট জনসংখ্যার তুলনায় তা শূন্য দশমিক এক শতাংশ। এখানকার জনগোষ্ঠী বহুবার মসজিদের দাবি তুলেছে। এ নিয়ে দু হাজার সাল নাগাদ এখানে বহু বিতর্ক তৈরি হয়েছে। তবে দু হাজার ষোলো সালে সেখানে একটি আইন পাশ হয়েছে, যেখানে বলা হয়েছে এদেশের কোনো ধর্মীয় পরিচয় নির্দিষ্ট করা হবে না।
এরকম আরেকটি ইউরোপের দেশ হল এস্তোনিয়া। দু হাজার এগারো সালের জনগণনায় জানা গিয়েছিল এদেশে প্রায় এক হাজার পাঁচশো আট জন মুসলিমের বসবাস। সংখ্যাটা সারা দেশের মোট জনগোষ্ঠীর শূন্য দশমিক চোদ্দ শতাংশ। অথচ এদেশে আপনি একটি মসজিদও দেখতে পাবেন না। তবে এদেশে ফ্ল্যাটে নামাজ পড়ার প্রচলন হয়েছে। মসজিদবিহীন আরেকটি দেশ মোনাকো। এখানেও বিপুল সংখ্যক মুসলিম জনগোষ্ঠীর বসবাস। এটি পশ্চিম ইউরোপের একটি অর্থনৈতিক সমৃদ্ধ দেশ। আয়তন প্রায় দুই হাজার বিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা সাঁইত্রিশ হাজার তিনশো আট জনের মতো। জনসংখ্যার তিরাশি শতাংশ খ্রিস্টান। তিন দিকে ফ্রান্স আর অন্যদিকে ভূমধ্যসাগর। ইতালির খুব কাছাকাছি এই দেশটি। মোনাকোতে একশত পঁচিশ দেশের মানুষের বসবাস রয়েছে, কিন্তু এখানেও একটিও মসজিদ নেই। ওইসব দেশে ফ্ল্যাট, দোকান, গ্যারেজই নামাজ আদায় করেন মুসলমানরা। মসজিদবিহীন ইউরোপের আরেকটি দেশ ভ্যাটিকান সিটি। এটি পোপের দেশ। ইউরোপিয়ান দেশ ইতালির রোম শহরের মধ্যস্থলে প্রাচীর দিয়ে বেষ্টিত স্বাধীন রাষ্ট্রের নাম ভ্যাটিকান সিটি। ছোট এ দেশটি পাহাড়ের ওপরে অবস্থিত। দেশটির আয়তন শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার বা একশো দশ একর। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম রাষ্ট্র। এখানকার রাষ্ট্রনেতা হলেন পোপ। উনিশশো চুরাশি সালে জাতিসংঘ ঘোষিত বিশ্ব ঐতিহাসিক স্থান এবং খ্রিস্ট ধর্মের অন্যতম পবিত্র স্থান হিসাবে এটি বিবেচিত হয়। এই দেশে নেই কোনো মুসলমান, নেই কোনো মসজিদও। মসজিদবিহীন আরেকটি দেশ উরুগুয়ে। উরুগুয়ে দক্ষিণ আমেরিকা মহাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যে অবস্থিত একটি দেশ। খ্রিস্টান অধ্যুষিত উরুগুয়েতে নয়শো থেকে এক হাজার ইসলাম ধর্মাবলম্বীর বাস করেন, যা দেশটির মোট জনসংখ্যার শূন্য দশমিক শূন্য দুই শতাংশ। দেশটিতে নেই কোনো মসজিদ, তবে সেখানে তিনটি ইসলামিক সেন্টার রয়েছে। এগুলো হলো Musallama Al Hazimi, Egyptian Cultural Islamic Center, Islamic Center Uruguay. এবার আসি এশিয়া মহাদেশে। সারা বিশ্বের মতো এশিয়া মহাদেশেরও সব দেশে মসজিদ নেই। এশিয়ার একটিমাত্র দেশ রয়েছে যে দেশটিতে কোনো মসজিদ নেই। দেশটির নাম ভুটান। ভুটান এশিয়ার সবচেয়ে সুখী দেশ বলা হয়ে থাকে। দেশটির আয়তন ছেচল্লিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। রাজধানী থিম্পু। ভুটানের নামকরণ সংস্কৃত ভূ উত্থান বা উচ্চ ভূমি থেকে হয়েছে এমন ধারণা প্রচলিত আছে।
অন্যমতে ভুটান এসেছে ভোটস আন্ত, অর্থাৎ তিব্বতের শেষ সীমানা। স্থলবেষ্টিত দেশ ভুটানের আকার, আকৃতি ও পার্বত্য ভূপ্রকৃতি সুইজারল্যান্ডের মতো, তাই অনেকে ভুটানকে এশিয়ার সুইজারল্যান্ডও বলে থাকেন। ভুটানে চুয়াত্তর দশমিক আট শতাংশ ব্রজযান বৌদ্ধ ধর্ম, যেটি রাষ্ট্রধর্ম হিসেবে বিবেচিত, বাইশ দশমিক ছয় hindu ধর্ম, এক দশমিক নয় বন ও অন্যান্য দেশজ ধর্ম, শূন্য দশমিক পাঁচ খ্রিস্ট ধর্ম এবং শূন্য দশমিক চার ইসলাম এবং শূন্য দশমিক অন্যান্য ধর্মের মানুষ এখানে বসবাস করে। এশিয়ার এই ভুটানে মুসলমানের সংখ্যা প্রায় আট হাজার। তবে এখানে মসজিদ স্থাপন বা প্রকাশ্যে নামাজের অনুমতি একেবারে নেই। কর্তৃপক্ষের আতঙ্ক, মসজিদ প্রতিষ্ঠিত হলে তা সেন্টারে পরিণত হবে এবং ইসলাম প্রচারে ব্যাপক অবদান রাখবে। এতে বৌদ্ধ ধর্মাবলম্বীরা ইসলাম গ্রহণ করবেন। তবে ভুটানে মুসলমানদের সংখ্যা বৃদ্ধির ফলে এখানে মসজিদ নির্মাণের দাবিও জোরালো হচ্ছে। ভুটানে মুসলমান পর্যটকদেরও নামাজ আদায় করতে হয় হোটেলে। ভুটানে bangladesh দূতাবাসে নামাজের ব্যবস্থা রয়েছে, সেখানে জুমার নামাজও হয়। মসজিদ নেই এরকম আরেকটি দেশ হলো সান মেরিনো। পুরোপুরি অন্য একটি দেশ দ্বারা ঘেরা বিশ্বের একমাত্র তিনটি দেশ, যার নাম হলো ভ্যাটিকান সিটি এবং মোনাকোর পরে ইউরোপের তৃতীয় ক্ষুদ্রতম দেশ এই সান মেরিনো। সেই সাথে বিশ্বের পঞ্চমতম ক্ষুদ্রতম দেশ এটি। জানা গেছে এই দেশটিতেও নেই কোনো মসজিদ। আবার এর বিপরীত চিত্র দেখা গেছে অন্য দেশেও। মধ্য এশিয়ার পূর্বাঞ্চলীয় muslim অধ্যুষিত দেশ কিরগিজস্তান। মসজিদের বাতিঘর বলা হয় কিরগিজস্তানকে। জরিপে প্রকাশ পায় প্রতি বছর গড়ে নব্বইটি করে মসজিদ নির্মাণ করে আসছে দেশটি। আর গত তেত্রিশ বছরে এ রেকর্ড ধরে রেখেছে তারা। সেই হিসাবে উনিশশো একানব্বই সালে স্বাধীনতা লাভের পর থেকে আজ পর্যন্ত মোট তিন হাজার মসজিদ নির্মাণ করেছে দেশটির সরকার। এ বিষয়ে দেশটির ধর্ম বিষয়ক কমিশনের তথ্য মতে স্বাধীনতা লাভের পূর্বে দেশটিতে মাত্র উনচল্লিশটি মসজিদ ছিল। এরপর মসজিদ নির্মাণের দিকে দৃষ্টি দেয় কিরগিজস্তানের সরকার। দর্শক, ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টস করে জানাবেন।